আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমি বেশ কিছু উক্তি পড়ছিলাম। সেখানে জাপানের একটা উক্তি ছিল, তুমি যদি কখনো ভুল স্টেশনে পৌঁছে যাও তবে তার পরবর্তী স্টেশনে তুমি নেমে পড়ো, কারণ তুমি যত দেরি করে নামবে তত বেশি তোমার অর্থের অপচয় হবে এবং তত বেশি তোমার সময়ের অপচয় হবে। অর্থাৎ আমরা এই উক্তিটার মাধ্যমে এটাই বুঝতে পারি যে আপনি যদি আপনার লাইফে একটা ভুল করে ফেলেন, সামহাও আপনি একটা ভুল করেই ফেললেন, তবে সেই ভুলের মাধ্যমে আপনি না চলে সেই ভুল থেকে সরে আসুন, সেই ভুল থেকে কিছু শিক্ষা নিয়ে যত দ্রুত সম্ভব সে জায়গা থেকে সরে আসুন। আপনি যদি সেই জায়গা থেকে সরে আসতে একটু বেশি সময় নেন তবে তা আপনার খরচও বেশি হবে এবং আপনার সময় অপচয় হবে। আমাদের প্রত্যেকের লাইফে এমন কিছু সিচুয়েশন থাকে না, যেই সিচুয়েশনে আমরা পড়ে যাই, আমরা জেনে বুঝে ভুল করে ফেলি, আর আমরা এটাও জানি যে আমরা আসলে ভুল করছি, কিন্তু সে ভুল থেকে বের হয়ে আসতে পারছি না। কিছু সময় কিছু মানবতার খাতিরে, কিছু সময় অনেক ধরনের মানে চিন্তার মধ্যে পড়ে আমরা সে ভুল থেকে বের হয়ে আসতে পারি না। আমাদের প্রত্যেকেরই উচিত সে ভুল থেকে বের হয়ে আসা, না হয় যতই লেট হবে ততই আমাদের ঘরে ফেরার সময় অনেক বেড়ে যাবে। তাই এই উক্তিটা আপনাদের সাথে শেয়ার করা খুব ভালো লাগলো। হয়তো জীবনের সাথে এর অনেক বেশি মিল প্রয়োজন মনে পড়লো। সো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এমন আরও অনেক অসাধারণ ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যুক্ত হতে ভুলবেন না।